নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ এইটিন অফ জুন, মঙ্গলবার। এখন বাজে সকাল সাড়ে আটটা। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে থেকে যেহেতু তুলতুলের স্কুল শুরু, তাই আজকে সকাল ওই আটটা দশ পনেরো নাগাদ তুলতুলকে ঘুম থেকে উঠালাম। আর ঘুম থেকে ওঠার পর তুলতুল ফ্রেশ হয়ে গেছে। এখানে ওর ব্রেকফাস্টটা বানিয়ে রেখেছি, এতক্ষণে হয়তো ঠান্ডাও হয়ে গেছে। এবার ওকে খাইয়ে দেব। তুলতুল ব্রেকফাস্ট সেরে তারপরে স্কুলে যাওয়ার জন্য রেডি হবে। এখানে জামা কাপড় সব গুছিয়ে রেখেছি। স্কুলের ব্যাগপত্র তো গতকাল রাতেই সব গুছিয়ে রেখেছিলাম। আজকে লাঞ্চ বক্সটা ভরে দিলাম আর ওয়াটার বোতলে জল। এদিকে আমার সকালের অধিকাংশ কাজই কমপ্লিট হয়ে গেছে, শুধু ও ঘরে বিছানাপত্রটা গোছাবো আর তারপরে আমাদের জন্য ব্রেকফাস্টটা বানাবো। তো তুলতুলকে স্কুলে পাঠিয়ে তারপর আমি আমাদের জন্য ব্রেকফাস্ট বানাবো। মাম্মা, হ্যাঁ ফোন ফোন আমার মাম্মা রেডি হয়ে গেছে। এখন বাজে দশটা কুড়ি, আর তখন তুলতুলকে ব্রেকফাস্ট করিয়ে রেডি করে নটার মধ্যে স্কুলে পাঠিয়ে ও ঘরে বিছানাপত্র সমস্ত গুছিয়ে আমি আমাদের জন্য ব্রেকফাস্টটা বানিয়ে নিয়েছিলাম। আজকে ব্রেকফাস্টটা বানিয়েছিলাম সুজির উপমা। ব্রেকফাস্ট বানিয়ে তুলতুলে বাবাকে দিয়ে তারপরে আমি স্নানে গেছিলাম। স্নান পুজো সেরে কিছুক্ষণ আগেই উঠলাম। আর এখানে আমি আমার ব্রেকফাস্টটা নিয়ে নিয়েছি। আর ফ্রিজ থেকেও মাছটা বের করে জল দিয়ে রাখলাম। ব্রেকফাস্ট সেরে তারপর দুপুরে রান্নাটা বসাবো। চেষ্টা করব তুলতুল স্কুল থেকে ফেরার আগেই রান্নাটা সেরে নেওয়ার। এখন বাজে এগারোটা পাঁচ, আর তখন আমি ব্রেকফাস্ট সেরে এদিকে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে বরবটি, আলু, কুমড়ো আর বড়ি দিয়ে একটা তরকারি, আর আলু আদা জিরে বাটা দিয়ে মাছের ঝোল হবে। তাই আদাটা বেটে রেখেছি, আলু, টমেটো, লঙ্কা এগুলো সব কেটে ধুয়ে রেখেছি। আর তুলতুলের জন্য আলু আর গাজর দিয়ে রুই মাছের ঝোল করব। এদিকে আমার কুমড়ো, আলু, বরবটি আর বড়ি দিয়ে তরকারি, আর তুলতুলের জন্য আলু আর গাজর দিয়ে মাছের ঝোলটা রান্না হয়ে গেছে। মাছগুলো ভেজে রেখেছি। এখানে আলুটা ভেজে ওই আদা জিরে বাটা যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে কষানো হচ্ছে। আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি।
এখন বাজে বারোটা চল্লিশ, আর এদিকে আমার দুপুরে রান্নাবান্না সব কমপ্লিট। আর তার সাথে সাথে গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। আজকে রান্না হয়েছে, এখানে আছে ভাত, এখানে প্রেশার কুকারে আছে তুলতুলের জন্য আলু আর গাজর দিয়ে রুই মাছের ঝোল, আর এখানে আছে কুমড়ো, আলু, বরবটি আর বড়ি দিয়ে একটা তরকারি। আমাদের জন্য আলু, আদা, জিরে বাটা দিয়ে রুই মাছের ঝোল। এক পিস মাছ কাঁচা রাখা আছে, যেটা তুলতুলের বাবা খেতে বসার আগে ফ্রাই করে দেব। তুলতুলে এই বারোটা দশ পনেরো নাগাদ স্কুল থেকে বাড়ি ফিরলো, ফিরে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করিয়ে ওকে একটু মিষ্টির জল খাইয়ে দিলাম। আর এবার তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে দেবো। খায় না এখন, বাপ এখন ওসব খায় না মা, রেখে দাও। ধানি এদিকে আয়। ওটা আবার কি বাবা, ওটা আবার কি? হ্যাঁ হ্যাঁ প্যান। ও এখন বাজে একটা পঞ্চাশ, আর তখন তুলতুলকে লাঞ্চ করিয়ে হাত মুখটা ধুইয়ে বেডে নিয়ে গিয়ে শুইয়ে দিয়েছিলাম। দু চার মিনিট মতন চোখ বন্ধ করে থাকলো, তারপর যেই আমি একটু উঠে এসেছি ব্যাস বেড থেকে নেমে আসলো। আর এদিকে এখানে আমি তুলতুলের বাবা আর ধানের খাবারটা বেড়ে নিয়েছি, ওদের খেতে দিয়ে তারপর তুলতুলকে এবার ঘুম পাড়াতে নিয়ে যাব। এখন বাজে দুটো পঞ্চান্ন, আর তখন তুলতুলের বাবা আর ধানিকে খাবারটা বেড়ে দিয়ে তুলতুলকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেলাম। বেডে নিয়ে গিয়ে শোয়ানোর দশ পনেরো মিনিটের মধ্যে ও ঘুমিয়ে পড়েছে। ওকে ঘুম পাড়িয়ে তারপর এদিকে যে সমস্ত কাজগুলো বাকি ছিল সেগুলো সব সেরে এই সবে মাত্র উঠলাম। আর এবার আমি লাঞ্চ সারবো। এখানে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি, রেখে দাও, চলো খেয়ে নেবে, চলো চলো। হুম হুম বাজায় না, বাজায় না মা, তোকে বাজাতে নেই, বাজাতে নেই, দাও। Good evening. এখন বাজে পৌনে ছটা, আর তখন আমি লাঞ্চ করে লাঞ্চের বাসন কুসনগুলো মেজে ধুয়ে আরও দু একটা কিছু কাজ ছিল সেগুলো সব সেরে একটু শুয়েছিলাম। গতকালকের মতন আজকেও আমি আর তুলতুল প্রায় একসাথেই ঘুম থেকে উঠলাম ওই সাড়ে চারটে পৌনে পাঁচটা নাগাদ। উঠে দুজনেই হাত মুখটা ধুলাম, তারপরে তুলতুলকে একটু ফল খাইয়ে দিলাম, আর তারপরে এদিকে বিকেলের কাজগুলো সব সারছি। আর গতকালকে বলেছিলাম যে তুলতুলের বাবা একটা লেবার আনার কথা চিন্তা করছে যে ওই সামনের রাস্তাটা ঠিক করার জন্য। তো আজকে সকালেই উনি লেবার নিয়ে এসেছিলেন, লেবার আর দুটো কুলি। তো এই সকাল থেকেই এতক্ষণ ধরে এই রাস্তাটা ঠিক করালেন, মানে কমসে কম যাতে যাতায়াতটা করা যায়। এতদিন তো মানে গেট থেকে বেরোতেই পারছিলাম না।
বারবারই বলেছি ওই পাশের বাড়ি গেট দিয়ে আমরা যাতায়াত করছিলাম, আর তুলতুলের বাবা আর মানে দিদি টিদি যখন আসছিল তখন এই এই দিকটা দিয়ে আসছিল, এই যে। তো আজকে কোনো রকমভাবে এই রাস্তাটা তৈরি করা হলো, যাতে পায়ে হেঁটে কমসে কম যাতায়াত করা যায়।
नहीं नहीं, वो बाद नहीं, उससे ऊंचा नहीं होगा। हाँ, वही हम वही याद रखना। हाँ हाँ, वो वही।
মামা চলো, ওঠো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, চলো চলো চলো, আমি কাজগুলো সেরে নিই ফটাফট, চলো। এখন বাজে সাতটা চল্লিশ, আর তখন বিকেলের সমস্ত কাজকর্ম সারতে সারতেই প্রায় সন্ধে হয়ে গেছিল। তাই প্রতিদিনের মতন সন্ধে দিয়ে তুলতুলকে দুধটুকু খাইয়ে, তুলতুলের বাবাকে চা করে দিয়ে তুলতুলকে নিয়ে একটু পড়াতে বসেছিলাম।
মিমিন
আর এই পাঁচ সাত মিনিট আগেই বৃষ্টি শুরু হলো। বৃষ্টি, রেন রেন, কি মা? রেন রেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ ভালোই বৃষ্টি হচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ। এখন বাজে নটা পঁয়ত্রিশ, আর তখন তুলতুলকে কিছুক্ষণ পড়াশোনা করিয়ে স্কুলের হোমওয়ার্কগুলো কমপ্লিট করিয়ে এদিকে রাতের রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। আমার রাতের রান্নাবান্না সব কমপ্লিট, আর ওদের খাবারটাও বেড়ে নিয়েছি। আজকে রাতে রান্না হয়েছিল ভাত, আলু সেদ্ধ, পাঁপড় ভাজা আর মুসুরির ডাল। এটা তুলতুলের বাবার, এটা তুলতুলের, এটা আমাদের ধানির। আর বৃষ্টি তো ওই পনেরো কুড়ি মিনিট মতোই হলো, তারপর থেমে গেল। অসম্ভব গরম লাগছে। আর যখন থেকে বৃষ্টি শুরু হয়েছে সেই তখন থেকে এখন পর্যন্ত মানে দু ঘন্টা আড়াই ঘন্টায় পাঁচ থেকে সাতবার লোডশেডিং হয়ে গেল। এখন বাজে পৌনে বারোটা, আর প্রতিদিনের মতন আজকেও সময়ের মধ্যে হতে তিনজনেরই ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। আর ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে আজকে তুলতুল বাবার সাথে খেলা করছিল, কারণ সেই সময় লোডশেডিং হয়ে গেছিলো। আজকে সন্ধ্যে থেকে অনেকবার লোডশেডিং হয়েছে, প্রায় আট দশ বার। তো আমি দেখলাম ওই লোডশেডিংয়ের মধ্যে ওকে ঘুম পাড়াতে নিয়ে যাব, ঘুমাবেও না, অযথা কান্নাকাটি শুরু করে দেবে। তাই ও বাবার সাথে খেলছে খেলুক, আর সেই ফাঁকে আমি রাতের বেশ কিছু কাজ সেরে নিয়েছিলাম। তারপর যখন কারেন্ট আসলো, মানে ওই সাড়ে দশটা দশটা চল্লিশ নাগাদ, তখন ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেলাম। আর আজকে এগারোটা এগারোটা দশের মধ্যে ও ঘুমিয়ে পড়েছে।
তখন যে বৃষ্টিটা হচ্ছিল ঠিকঠাকই হচ্ছিল, মানে মুষলধারে না হলেও ঠিকঠাক হচ্ছিল, কিন্তু বৃষ্টিটা যদি টানা চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট কি এক ঘন্টা হতো তাহলে ভালো হতো। ওই দশ পনেরো মিনিটের বৃষ্টিতে কিছুই হলো না। দশ পনেরো মিনিট বৃষ্টি হলো, বেশ ভালো লাগছিল, ওই দশ পনেরো মিনিটই ভালো লাগলো, কিন্তু তারপরে আবার যেমন গরম লাগার সেরকম গরম লাগা শুরু হলো। আর তুলতুলের বাবা আজকে অনেক বড় একটা কাজ করে দিয়েছে, সেটা হলো আমাদের বাড়ির সামনে রাস্তাটা রেডি করে দিয়েছে। সকালবেলা উঠেই উনি বাজার থেকে লেবার নিয়ে আসলেন, কুলিকে নিয়ে এসে আজকে সারাটা দিন ধরে ওই রাস্তাটুকু করে দিলেন। না হলে এত অসুবিধা হচ্ছিল কি বলবো। আর যাই হোক, এবার তো গেট খুলে যাতায়াত করা যাবে। মানে এমন পরিস্থিতি ছিল এই এক মাস ধরে যে গেট খুলে মানে যাওয়ার যাতায়াতের কোনো রাস্তাই ছিল না, ভাবতে হতো যে কোথা দিয়ে যাব। আর এক মাস ধরে আমরা অন্যের বাড়ি দিয়ে যাতায়াত করছিলাম, সেটাও তো আর কতদিন। তাই তুলতুলে বাবা কালকে রাতেই বলছিলেন যে যেভাবেই হোক আজকে না হলে আগামীকালকে উনি করতেনই। তো দেখলাম আজকেই লেবারকে নিয়ে এসে সারাটা দিন ধরে ওই রাস্তাটুকু করতে সারাটা দিন লেগে গেছে। ওটা করলো, ওটা আজকে মানে সবচেয়ে বড় কাজ হলো একটা। হ্যাঁ, মানে বৃষ্টি হলে কাদা হয়ে যাবে, যাতায়াত করতে খুবই অসুবিধা হবে, কিন্তু রাস্তা তো পাওয়া গেল। আগে যেমন গেট খুলে বেরোতেই পারছিলাম না, এখন তো যাতায়াত করা যাবে, তারপর ইট টিট পিতে কোনোভাবে ম্যানেজ হয়েই যাবে। আর এরা এখনও ড্রেনের কাজ করছে না ঠিকই, কিন্তু কখনো না কখনো তো শুরু করতেই হবে। তো দেখা যাক কবে করবে। ওটাই সবচেয়ে চিন্তার ছিল যে ড্রেনের কাজ আর রাস্তাটা। আর আমরা যেহেতু মানে সবচেয়ে ভুগছিলাম আমরা বেশি, কারণ ওদিকে রাস্তাটা ঠিকঠাক কোনো রকম ছিল তো সবাই যে যার মতন বেরোচ্ছিল, কিন্তু আমাদের রাস্তার সামনে এমনভাবে খোঁড়া হয়েছিল যে বেরোনোর আর কোনো আমাদের জায়গাই ছিল না। তাই আজকে যখন বিকালে দেখলাম যে রাস্তাটা বেরিয়েছে, মানে যাতায়াত করা যাচ্ছে, দেখে বেশ ভালো লাগলো, মনে একটু শান্তি পাওয়া গেল যে যেভাবেই হোক গেটটা খুলে এখন নিজেদের রাস্তা মানে জায়গা দিয়ে যাতায়াতটা করা যাবে, এই রাস্তাটুকু দিয়ে যাতায়াত করা যাবে। না হলে সব সময় একটা খচখচ করছিল যে কবে রাস্তাটা হবে, কবে যাতায়াত করতে পারবো, কতদিন আর মানে মানুষের বাড়ির ভেতর দিয়ে যাব, এটাই বারবার মনে হচ্ছিল। যাই হোক, এবার আমার দু একটা কাজ বাকি আছে, সেগুলো সব সারবো। তাই আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। তাই আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.